Welcome viewer, চলে আসলাম আজকে আলামজার রেফ্রিজারেশনে বাইশ গ্যাস কেনার জন্য। তো এটা হলো এসির জন্য সবচেয়ে দামি গ্যাস, এই গ্যাসটাই আমরা নিব এবং আমাকে গ্যাসটা ভরে দিচ্ছে হলো তুহিন ভাই। এবং তার দোকানে তো অসংখ্য মালামাল আছে সেটা জানেনই, এবং সব ধরনের রিমোট আছে, এরপরে সার্কিট আছে বিভিন্ন ধরনের, এসি এবং ফ্রিজের জন্য সার্কিট আছে, এবং কুলিং চেম্বার আছে। অ্যালুমিনিয়ামের কুলিং চেম্বারটি যখন লিক হয়ে যায়, রিপ দেড় কেজি লিক রিপেয়ার না হয়, তখন কিন্তু এই চেম্বারগুলো কিনে নিয়ে ব্যবহার করতে পারবেন। এবং ওয়াশিং মেশিন, তারপর ব্লেন্ডার মেশিন, এগুলো কিন্তু ওনার দোকানে পেয়ে যাবেন মালামাল। এরপরে আপনাদেরকে কিছু এক্সপেন্সিভ জিনিস দেখাই। দেখেন এখানে সার্ভিসিং ব্যাগ আছে এবং এসির জন্য সার্ভিসিং কভার, এসির সার্ভিসিং কভার এবং এসির জন্য ব্যাগ আছে, অসংখ্য র্যাপিং টেপ, টাইমার। তবে ইউনিক যে জিনিসগুলো দেখেন, এখানে মাস্টার ক্লাম আছে, যেগুলো আপনার যে কোনো ফ্রিজে যে কোনো ভাবে আপনার লাগাইতে পারবেন। মাস্টার মানে মাস্টার এটা ওনারা নিজেরাই বানাইছে, আপনাদেরকে দেখাই। এখানে ক্যাপসুল সিস্টেমের হোল করা এবং এখানে আপনার ছোট্ট নাট বসায় কিন্তু আপনারা যে কোনো গ্রুপে মিলিয়ে নিতে পারবেন। এই জিনিসটা হলো এক্সপেন্সিভ, তার দোকানে উনি ওনারা নিজেরাই বানাইছে এটা, এই ক্লামগুলো। এবং সব ধরনের ক্লাম আছে, আপনারা কখনো ফিরে যাবেন না তার দোকানে মালামালের জন্য আসলে, এই ধরনের কথা বলতে পারি। তো এখানে এলবো ইউগুলো আছে, ফ্যান মোটর, যাক আপনার এখানে এই যে ফ্রিজের ফোমগুলো আছে, তারপরে লিকুইড আছে এই যে সার্ভিসিং করার জন্য যে লিকুইডটা ব্যবহার করা হয়, সব কিছুই আছে তার দোকানে। তো কিছু কম্প্রেসার দেখাই। এই কম্প্রেসারগুলো দাম কিন্তু খুবই কম, ছয়শো গ্যাসের এলজি কম্প্রেসার আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা কি কম্প্রেসার, ইকিউ কম্প্রেসার নাকি, এটার নামটা পড়তে পারলাম না। তারপরে গ্যাস কিট আছে এবং আমরা চেষ্টা করতেছি পরবর্তীতে গ্যাস কিট মেশিন আনার জন্য, যাতে আমরা আপনাদেরকে গ্যাস কিটটা রেডি করে দিতে পারি। গ্যাস কিটটা যাতে এক চান্সে আপনারা নিয়ে ফিটিং করতে পারেন, গ্যাস কিটটা যাতে তৈরি করা যায় ওই রকমভাবে আমরা একটি মেশিন পাওয়া যায়, মেশিনটি আমরা আনার চেষ্টা করতেছি। এবং এখানে ফ্যান মোটর আছে কিছু ডিসি ফ্যান মোটর, যেগুলো ইনভার্টার ফ্রিজের জন্য প্রয়োজন হয়, সেই ফ্যান মোটরগুলো আছে, দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিওগুলো। অনেকদিন পর সোহাগ ভাইয়ের দোকানে ভিডিও করলাম, তো আজকে এ পর্যন্ত শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে বাদ বাকি বিস্তারিত জানতে পারবেন। তারপরে যে এখানে গ্যাস কিটের যে ম্যাগনেটটা, সেই ম্যাগনেটটা কিন্তু আছে অরিজিনাল ম্যাগনেট। Bye bye.